এই যে শিক্ষক দিবস ঘটা করে পালন করা হয়, যেটি আমাদের কওমি অঙ্গনে এই রেওয়াজটা কিন্তু সে অর্থে নেই। এটিকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করেন? আসলে শিক্ষকদেরকে কি আলাদা করে এভাবে দিবস পালন করার কোনো প্রয়োজনীয়তা আছে?
এটা আমাদের সমাজের যে সীমাবদ্ধতা, দুর্বলতা এবং একটা বিশেষ দিবসকে শিক্ষকদের জন্য বরাদ্দ করার প্রয়োজন কেন পড়লো? কারণ শিক্ষকদের প্রতি মনোযোগ দেওয়া হচ্ছে না, শিক্ষকদের হকসমূহ আদায় করা হচ্ছে না, তাদেরকে উপেক্ষা করা হচ্ছে। ফলে তাদের জন্য একটা বিশেষ দিন বরাদ্দ রাখা দরকার, যাতে করে ওই দিনটা আমরা অন্তত তাদেরকে স্মরণ করি। এটা আমাদের অবক্ষয়ের একটা নজির। এটা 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 দরকার ছিল না, এটা দরকার পড়লো কেন?
হুম, হুম।
কারণ আমরা আমাদের দায়িত্ব থেকে পিছিয়ে যাচ্ছি এবং শিক্ষকরা একটা ভোগবাদী সমাজ কিংবা একটা বস্তুবাদী সমাজের মধ্যে শিক্ষকরা এক সময়ের স্মৃতির বিষয়ে পরিণত হচ্ছেন। আমাদের বাস্তব জীবনের মধ্যে, আমাদের চলমানতার মধ্যে তিনি শ্রদ্ধা এবং তিনি ভালোবাসা এবং তিনি তার প্রভাব নিয়ে হাজির থাকছেন না।
হুম, হুম।
তো এই জিনিসটাকে আমরা যদি মোকাবেলা করতে চাই, তাহলে একদিন তাদের জন্য বরাদ্দ রাখলে তো হবে না।
<chuckles> না, একটা বিষয় আমরা দেখেছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন professor, associate professor doctor Ibrahim Khalil, তিনি একবার বলেছিলেন যে আসলে কওমি মাদ্রাসার একজন শিক্ষক যখন ইন্তেকাল করেন, তখন তার জানাজায় দেখা যায় যে হাজার হাজার ছাত্র, সাবেক ছাত্র, বর্তমান ছাত্র, বিভিন্ন জায়গা থেকে মানুষ যেভাবে ছুটে আসে। বাট বিশ্ববিদ্যালয়ে একজন প্রফেসরের ইন্তেকালের পরে কিন্তু তার ছাত্রদেরকে সেই অর্থে দেখা যায় না। এবং তিনি সেই জায়গাটা নিয়ে আসলে আফসোসও করেছিলেন যে তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরেও তার একটা আফসোস রয়ে গেছে। তো এইটার আসলে মানে কোনো স্পেসিফিক ব্যাখ্যা আছে যে আসলে কি কারণে এমনটা হয়?
ইব্রাহিম খলিল ভাই আমার একজন ভালো বন্ধু এবং তিনি এটা যদি বলে থাকেন, এটা এটা তার থেকে আসাটা খুব স্বাভাবিক, কারণ তিনি যেভাবে সমাজটাকে দেখেন এবং বোঝার চেষ্টা করেন। দেখেন, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক, এটা হলো, এই সম্পর্কটা তৈরি করে কে? ওই বিশ্ববিদ্যালয়ের যে ফিলোসফি, ওই ফিলোসফি থেকে ওই সম্পর্কটা জন্ম নেয়। এই ফিলোসফিটা শিক্ষাকে কিভাবে দেখে? শিক্ষাকে দেখে দেখে যে আমাকে একটা সার্টিফিকেট লাভ করতে হবে। সার্টিফিকেটটা কেন দরকার? আমাকে চাকরি পেতে হবে এবং আমি এই সিস্টেমের ভেতরে আছি।
জি।
এই সিস্টেমের মধ্যে বিশ্ববিদ্যালয়ের স্থাপনা যেমন একটা দরকারি অনুষঙ্গ, বই যেমন একটা দরকারি অনুষঙ্গ, শিক্ষক একটা দরকারি অনুষঙ্গ,
মানে স্রেফ একটা অনুষঙ্গ।
একটা অনুষঙ্গ। ফলে জীবনের মধ্যে তাকে ধারণ করা, এবং শিক্ষকও সেইভাবে হাজির হচ্ছেন না।
হুম, হুম।
শিক্ষক তিনি নিছক শ্রেণীকক্ষে শিক্ষক থাকছেন, কিংবা হয়তো যতক্ষণ সে ছাত্র ততক্ষণ তিনি একটা শিক্ষকের ভূমিকার মধ্যে যেন অনেকটা অভিনয় করে যাচ্ছেন। আমরা সব শিক্ষকের কথা বলছি না, কিন্তু সাধারণত এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
কিন্তু শিক্ষকের সাথে ছাত্রের সম্পর্কটা কেমন হবে? এই সম্পর্কের তিনটা স্তর থাকবে। একটা হলো যে যেটা তার মননশীলতার গঠনে ভূমিকা রাখবে, আরেকটা হলো তার হৃদয় বৃত্তির সাথে যুক্ত হবে। আমরা যদি শিক্ষাকে বোঝার চেষ্টা করি তাহলে আমাদের দেহসত্তা, আমাদের মানসসত্তা এবং আমাদের হৃদয় বৃত্তি, তিনটা সমন্বিত বিকাশের মধ্য দিয়েই তো শিক্ষার বিকাশ হবে, তাই না?
জি।
এর মানে একজন শিক্ষকের ভূমিকা তিন জায়গায় থাকবে, কিন্তু হৃদয়বৃত্তির জায়গায় ভূমিকার জায়গাটা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা কিংবা কলেজ কিংবা আমাদের বিদ্যমান যে সেকুলার শিক্ষা ব্যবস্থা, সেখানে তো এই জিনিসটা কেবলমাত্র কতিপয় শব্দ, কোনো বাস্তব বিষয় হিসেবে জীবনে হাজির হয় না।
হুম, হুম, হুম। হুম।
ফলে আমি ভালোবাসার জায়গাটা কোথায়? সেটা তো হৃদয় থেকেই জন্ম নেয়, তাই না?
জি, জি।
আমার তার সাথে হৃদয়ের যোগসূত্রটা হলোই না, এমত অবস্থায় আমি তাকে কোথায় স্থান দেব?
হুম, হুম।
কোথায়? শুধু স্মৃতিতে আমি স্থান দিচ্ছি, ফলে তিনি স্মৃতির বিষয়। কোন এক সময় তিনি আমার শিক্ষক ছিলেন এবং তিনি যদি বড় কেউ হন তাহলে আমি নিজের ওজনকে আরেকটু বাড়ানোর জন্য বলছি যে অমুক আমার শিক্ষক ছিলেন, ব্যাস।
হুম, হুম। জি, জি। আচ্ছা হাফিজ ভাই, আপনি পড়াশোনা করেছেন এবং দাওরায়ে হাদিস শেষ করেছেন হচ্ছে সিলেট থেকে। এরপরে অন্য কোনো উচ্চতর ডিগ্রি কি নিয়েছেন? ইফতা বা হচ্ছে
আমি তাফসির নিয়ে পড়াশোনা করেছি।
তাফসীর নিয়ে?
হ্যাঁ, তাফসির নিয়ে।
আচ্ছা, আচ্ছা। পেশাগত জীবনে প্রথমেই কোন কাজ বেছে নিয়েছেন?
শিক্ষকতা।
শিক্ষকতা, মাশাআল্লাহ। এবং
শিক্ষকতা এবং একটা পত্রিকা সম্পাদনা। ওই আমি যে মাদ্রাসায় গেলাম ওখানে একটা পত্রিকা ছিল, পুরনো একটা পত্রিকা, ওটা সম্পাদনার কাজটাও ছিল, শিক্ষকতা একই সাথে দুটো ছিল, ওটা ওখানেই ছিল।
সেটাও কি সিলেটেই ছিল? আচ্ছা, আচ্ছা। আপনি ঢাকার দিকে আসলে মুভ করলেন কত সালের দিকে?
আমি ঢাকার মধ্যেই ছিলাম, যখন আমি সিলেটে ছিলাম তখনও ছিলাম ঢাকা। আমি সময় পেলেই, ফুরসত পেলেই আমি ঢাকায় আসতাম।
আচ্ছা, আচ্ছা।
এবং ধরেন পড়াশোনার মধ্যখানে বছরে কয়েকটা ছুটির সময় তো থাকে না, বছরে কয়েকটা ছুটির সময় তো থাকে।
জি, জি। জি, জি।
ওই সময়ে আমি দেখেন অন্যরা কি করছে, ওই সময়টাকে সে একটু অবকাশ যাপনের জন্য একটু মানে ওই বয়সে যা সাধারণত করে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
না, আমি ওই সময় চলে আসছি ঢাকায়।
আচ্ছা, আচ্ছা।
আমি ঢাকায় চলে আসছি এবং কিছু জায়গা আছে ওখানে আমি থাকতাম, এমন কিছু হোটেল এখনও যে ওই হোটেলে আমি থাকতাম।
হুম, হুম। আচ্ছা।
তো আবার পরিচিত কিছু ইয়া ছিল, কিছু আত্মীয় স্বজনের জায়গা ছিল, ঠিকানা ছিল।
হুম, হুম।
আমি কি করতাম, আমি ইসলামিক ফাউন্ডেশন লাইব্রেরিতে ওখানে চলে যেতাম। ওখানে দেখেন লাইব্রেরি তখনও খুলে নাই, আমি সেখানে গিয়ে বসে আছি।
হুম, হুম, হুম।
যখন যখন লাইব্রেরি বন্ধ করে দেবে, লাইব্রেরিম্যান তো বিরক্ত হয়ে গেছে যে আপনি উঠছেন না কেন।
হুম। <chuckles>
মানে আমি যে ওই সময় গ্রামে থাকতাম বা শহরে থাকতাম এই ব্যাপারের মধ্যে আমি ছিলাম না। আমি তখন পাঠের মধ্যে ছিলাম, আমি তখন ইতিহাসের চলমানতার মধ্যে ছিলাম।
আচ্ছা, আচ্ছা। মানে আসলে যে একটা গ্লোবাল ভিলেজে আমরা বসবাস করি, এইটা আপনি ছাত্রজীবন থেকেই ধারণ করতেন। বলা যায় এটা।
ওই সময় যারা আমাদের চিন্তা, বুদ্ধিবৃত্তি ইত্যাদিতে পথের দিশা দিচ্ছেন, এই মানুষগুলোর কাছে আসবার জন্য একটা প্রচেষ্টা, একটা তাড়না আমার মধ্যে ছিল।
হুম, হুম।
তো আমার সৌভাগ্য যে দেওয়ান আজরফকে আমি পেয়ে গেলাম এবং সেটা সিলেটে হয়েছে।
আচ্ছা।
দেওয়ান আজরফ, ওই তিনি হাসন রাজা বংশেরই একজন মহান মানুষ, দার্শনিক।
হুম, হুম।
তিনি আমাকে পছন্দ করবার বা আমাকে প্রশ্রয় দেবার, আশকারা দেবার কোনো কারণ ছিল না।
হুম।
কোনো কারণ ছাড়াই তিনি ওটা দিতেন এবং খুব বেশি যে তাকে আমি পেয়েছি তা না, কিন্তু কতিপয় মুহূর্ত এমন ছিল মনে হয়েছে যে তিনি আমার মধ্যে কিছু বীজ পুঁতে দিচ্ছেন,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তিনি আমার মধ্যে হয়তো কোনো কিছু খুঁজে পাচ্ছেন এবং তিনি বীজ পুঁতে দিচ্ছেন।
হুম, হুম।
তো এই জিনিসটা আমাকে সহায়তা করেছে। আমি কবি দিলওয়ারকে পেয়েছিলাম, তিনি সিলেটে জীবনযাপন করেছেন, কিন্তু অনেক বড় ধরনের একজন কবি ছিলেন। আমি বার্থহোলা মাদ্রাসায় পড়তাম, বার্থহোলায় তিনি থাকতেন। তো মাদ্রাসায় পড়ার পরে যখনই ক্লাস শেষ হয়ে গেল, তো আমাকে কোথাও পাওয়া যাচ্ছে না, এর মানে আমি কবি দিলওয়ারের বাসায় আছি।
আচ্ছা, আচ্ছা।
তিনি আমাকে পুত্র বলে সম্বোধন করতেন।
ও। আচ্ছা, এরপরে আপনি শিক্ষকতা করছেন এখনো পর্যন্ত বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আপনি ইনভলভড আছেন। আপনার নিজেরও প্রতিষ্ঠান রয়েছে এবং অন্যান্য প্রতিষ্ঠানেও আপনি আছেন। একটু জানতে চাই আপনি সাহিত্য এবং যে দর্শনের জায়গাটা, চিন্তার যে জায়গাটা, এই জায়গাটা নিয়ে আপনার আগ্রহ আসলে কখন জন্ম নিয়েছে? খুব ছোটবেলা থাকতে বা মাদ্রাসায় পড়াকালীন সময়ে?
এটা ঠিক কখন জন্ম নিয়েছে এটা বলা যাবে না। যখন থেকে আমি নিজেকে স্মরণ করতে পারি যে আমার জীবনের একটা মুহূর্ত পর্যন্ত গিয়ে তো আর স্মরণ করা যায় না, এটা প্রাগৈতিহাসিক যুগের মতো <laughs> যে ওই সময়ের কি হয়েছিল, কি ছিলাম আমি আর মনে করা যায় না।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
যে সময়টুকু আমি মনে করতে পারি তখন থেকে আমি জানি যে আমার প্রধান সত্তা ছিল আমি ভাবুক ছিলাম, আমি ভাবতাম এবং এর মধ্যে কি যে আনন্দ পেতাম যে আমি ভাবছি যেন আমি মাতৃস্তনের মধ্যে ডুবে আছি।
আচ্ছা।
কেউ যদি ওখান থেকে আমাকে বিচ্ছিন্ন করে সে যেন আমাকে কষ্ট দিচ্ছে এবং তার প্রতি আমি এত বেশি বিরক্ত হতাম যে আমি খুব মানে সুখ যাপনের মধ্যে আছি। এই ব্যাপারটা আমার বাল্যকালের মধ্যেই ছিল। মানে আমি এতটুকু জানি যে আমি ভাবতে থাকতাম এবং হয়তো কোথাও বসে আছি এবং আমি ভাবছি, কি ভাবছি ঠিক আমি ওটা জানতাম না।
আচ্ছা, আচ্ছা।